আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আমি চলে এসেছি হচ্ছে গাউসিয়া গোলাকান্দা হাটে। তো এটা হাঁস মুরগি পাখি কবুতরের হাট। আপনারা গাউসিয়া নেমে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে এই হাটে আসতে পারবেন প্রতি বৃহস্পতিবারে। তো আজকে দেখানোর চেষ্টা করবো কী কী উঠলো, কী কী দাম, কীরকম দাম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি, এগুলো 800-700 টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি, সব ছোট থেকে বড় সাইজ অনুযায়ী হচ্ছে এগুলোর দাম। বড়গুলো পার পিস 600-650 টাকা করে, আর ছোটগুলো জোড়া হচ্ছে 700-800 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে দেশি হাঁস। কত করে পিস বিক্রি করতেছেন আজকে?
650।
650 টাকা করে, 650 টাকা করে পার পিস। আর চীনা হাঁসগুলো
1500, 1600।
1500-1600। চীনা হাঁস হচ্ছে 1500-1600 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এদিকেও প্রচুর পরিমাণে দেশি মুরগি, সব এরকমই দাম 600-650 টাকা করে। তা কত করে এগুলো?
টাকা জোড়া 1400,
1400 টাকা জোড়া।
1200।
আচ্ছা, 1200 টাকা করে বেচবো, 600 টাকা করে এক পিস। এগুলো সব হচ্ছে দেশি মুরগি। এগুলো পিস কত করে, কত করে বিক্রি করে এগুলা? 1000 টাকায় এক এক পিস। এগুলো দেশি? আচ্ছা, 1000 টাকা করে এগুলো হচ্ছে পিস। আর এগুলো কেমন দাম দেখতে পাচ্ছেন দর্শক, সাইজ কোয়ালিটি অনুযায়ী দাম। হচ্ছে ছোটগুলোর একটু কম দাম। দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি বাজার।
সব এরকম 600 650 টাকা করে পার পিস। বড়গুলো এই সাইজের গুলো দামাদামি করে নিলে 500 550-র মধ্যে নিতে পারবেন। এর থেকে ছোটগুলো জোড়া হচ্ছে 800 টাকা করে। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে মোরগ মুরগি আছে, এগুলো সব এরকমই দাম। এগুলো সব দেশি মুরগির বাচ্চা না? কত করে জোড়া এগুলো আজকে?
400 টাকা করে।
400। এগুলো হচ্ছে 400 টাকা করে জোড়া। সে ওনার ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে ওনার সাথে নিতে পারবেন। লোকেশন হচ্ছে মাধবদী। জিরো বাচ্চাও দেন?
জিরো বাচ্চা নিয়ে
ওনারা জিরো বাচ্চা থেকে শুরু করে এখন এরকম সাইজের বাচ্চাও পাবেন, এগুলো 400 টাকা করে। আর জিরো বাচ্চা কিরকম দাম?
45 টাকা।
45 টাকা পিস। এগুলো দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা, এগুলো 150 টাকা করে পার পিস। এই সাইডে বিভিন্ন ধরনের হাঁস মুরগি সবকিছুই পাবেন। দেশি মুরগি দেখতে পাচ্ছেন এই পাশে, এদিকে হাঁসও আছে। তো এই বাজারে আসলে অবশ্যই দামাদামি করে নেবেন। এদিকে দেশি হাঁস দেখতে পাচ্ছি আমরা, আর ওদিকে আছে হচ্ছে বেলজিয়াম হাঁস, চীনা হাঁস। এদিকে দেখতে পাচ্ছেন দেশি হাঁস, এগুলো 1100-1200 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এগুলো 150, 120 এরকম টাকা পার পিস। আর এদিকে হচ্ছে চীনা হাঁস, এগুলো 1200-1300 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এগুলো সব ওনারা বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে আসে, সব এরকম দামে 600, 500, 400 টাকা পার পিস করে বিক্রি করতেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি সিল্কি মুরগি না? এই জোড়া এই জায়গায়?
হ্যাঁ, জোড়া 3500 টাকা।
জোড়া 3500 টাকা।
হ্যাঁ, কিং কোয়েল 1200 টাকা জোড়া।
এটা কি কিং কোয়েল? 1200 টাকা জোড়া কিং কোয়েল।
সিল্কি বাচ্চা 1000 টাকা জোড়া।
সিল্কি বাচ্চা হচ্ছে 1000 টাকা করে জোড়া। আর এই জায়গায় যে ব্রাহ্মা
ব্রাহ্মা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। সিল্কিটা কত?
সিল্কিটা 1500।
1500 টাকা। আর ফোন নাম্বারটা বলে দিয়ে।
আর ফাইটার হয়েছে 1500 টাকা জোড়া।
ফাইটার 1500 টাকা জোড়া।
হ্যাঁ
ভাই ফোন নাম্বারটা বললেন, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01944705750, ভুলতা গাউসিয়া।
ধন্যবাদ। ভাই, এটা কি মুরগি? ব্রাহ্মা জোড়া। আচ্ছা, জোড়াটা কত? 8000 টাকা। বাড়িতে কি আরো আছে এগুলা? আচ্ছা, এই দুইটাই।
রানিং
ফোন নাম্বারটা কত?
0941203258।
দেখতে পাচ্ছেন হচ্ছে ব্রাহ্মা মুরগি। ব্রাহ্মা কত জোড়া? ও আচ্ছা, কত কত দাম চাচ্ছেন? কত? 5000 টাকা। এটা হচ্ছে 5000 টাকা জোড়া ব্রাহ্মা মুরগি। ব্রাহ্মা মুরগি না? আচ্ছা, ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছেন দর্শক। কত চাইছেন এটার দাম? দাম চাইছেন কত এটার?
এটা বিক্রি হবে না, এটা সবের জন্য নিয়ে ভিতরগুলো বিক্রি হবে।
আচ্ছা, এগুলো বাচ্চা, এগুলো
হ্যাঁ, বাচ্চাগুলো এগুলো 600 টাকা জোড়া, 600 টাকা পিস।
600 টাকা করে পিস ব্রাহ্মার বাচ্চা। আর এগুলো
এটা হলো 40 দিন বয়সের বাচ্চা,
40 দিনের বাচ্চা। এটা কি দুইটাই ব্রাহ্মা না একটা?
এটা কুচি,
আচ্ছা, এই কালোটা কোচিন না? কোচিনের দাম কিরকম?
কুচির দাম 3000,
3000। আর এই ব্রাহ্মা
ব্রাহ্মা 2000 টাকা করে।
2000 টাকা পিস। নিচের গুলাও
হ্যাঁ, নিচের গুলো
2000 টাকা পিস। এগুলো 2000 টাকা করে পিস দেখতে পাচ্ছেন ব্রাহ্মা সব। সিল্কি কত করে বিক্রি করেন? একই রেট। ভাই ফোন নাম্বারটা কত?
0981746259।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন হচ্ছে সিল্কি মুরগি।
দেখতে পাচ্ছেন হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো 400 450 টাকা করে জোড়া। আর এদিকে হচ্ছে কাদাকনাথের বাচ্চা, এগুলো 500 টাকা 600 টাকা করে জোড়া। এছাড়াও টার্কি মুরগি দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে টার্কি মুরগির বড় বাচ্চা, এগুলো 700 টাকা করে, এগুলো 1500 টাকা 2000 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন হচ্ছে টাইগার মুরগি, এদিকে ছোট ছোট বাচ্চা, তিতির মুরগি দেখতে পাচ্ছেন, তিতির মুরগি 1500 2000 টাকা করে জোড়া। টাইগার গুলো 100 টাকা করে পার পিস। এদিকে আছে হচ্ছে ফার্মি মুরগি, এগুলো 350 400 টাকা করে। এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এগুলো 400 টাকা করে। এদিকে যা আছে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা, এগুলো 100 টাকা করে পার পিস। কত করে আজকা? কত করে? 100 টাকা করে। আচ্ছা, 100 টাকা করে এগুলো, এগুলো 200 250 টাকা করে জোড়া। এদিকেও আছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা সহ ফার্মি মুরগির বাচ্চা পাবেন ঠিক আছে। এগুলো বয়স কতদিন? 14 দিন। এগুলো 14 দিন বয়স টাইগার মুরগির বাচ্চা। কত করে জোড়া এগুলা? 200 টাকা করে। আচ্ছা, 200 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, সব হচ্ছে 200 টাকা করে, মানে 100 টাকা করে পার পিস। আর ফোন নাম্বারটা বলে দিন।
01730851145। Location Bhulta Gausia.
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফার্মি টাইগার।
দেখতে পাচ্ছেন হচ্ছে বড় সাইজের কিছুটা ফার্মি মুরগি। ভাই এটি বয়স কতদিন? এক মাসের উপর। মাইকটা ধরেন না,
দেড় মাস বয়স।
1.5 মাস।
দেড় মাস।
আর এটা
3.5 মাস হয়েছে।
3.5 মাস।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 3.5 মাস। এটার জোড়া কত করে?
350।
350 টাকা।
হ্যাঁ,
আর এটা
700
700।
জোড়া।
আচ্ছা, জোড়া 700 টাকা করে। ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার কাছে?
আমার তো নাই, আমার কাছে।
ওনার কাছে দেন। হ্যাঁ,
01314719342।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বয়স একটু কম, আর ওই পাশে এগুলো বয়স একটু বেশি। এগুলো 300 টাকা করে, আর এগুলো 700 টাকা করে। এগুলো দামাদামি করলে অবশ্যই কিছু কমে নিতে পারবেন। আপনার লোকেশন হচ্ছে নরসিংদীর পুটিয়া। এগুলো কি কিং কোয়েল?
জি ভাই, এটা কি
কত করে জোড়া এগুলো?
600 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো বাচ্চা 600 টাকা করে জোড়া। এগুলো হচ্ছে বাচ্চা। বাসায় কি অ্যাডাল্ট আছে আরো?
এটা আছে, ডিম আছে।
ফোন নাম্বারটা বললেন।
01998763347।
খাবারের লোকেশন কোথায় এগুলো?
বরপা।
বরপা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
দেখতে পাচ্ছি যে বাইরে কিছু কিছু এগুলো কি জাতের পাখি?
এ ভাই বড় বড় পাখি নিয়ে এসেছে, এটা ডিম কাঁচাই গেছে গা, অল্প কিছু দিনের ভিতরে ডিম আইবো। এই গুণ মহিলা, এটা মহিলা, এটা মহিলা, এটা এই জাত হলো এটা ইয়া বড় জাতের পাখি, হাইব্রিড পাখি, জাম্বু জাতের পাখি।
জাত কি এগুলা? কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এটা 100 টাকা জোড়া বিক্রি করতেছি, আর এটা 120 টাকা জোড়া বিক্রি করতেছি।
100 টাকা জোড়া।
এটা হলো খাইবার জন্য একটা পাখি 300 গ্রাম,
120 টাকা জোড়া
120 টাকা জোড়া বিক্রি করতেছি। এটা 300 গ্রামের পাখি, এটা হলো পুরুষ পাখি খাইবার জন্য, বুঝলেন?
পুরুষ পাখি এগুলো 120 টাকা করে পুরুষ পাখি।
আর মহিলা ব্যস্ত আছে 100 টাকা জোড়া।
মহিলা 100 টাকা জোড়া। আর
আর এই যে এটা হচ্ছে জাপানি, জাপানি পুরুষ খাইবার জন্য এটা ব্যস্ত আছে আপনার 70 টাকা 80 টাকা জোড়া।
70 টাকা 80 টাকা জোড়া এগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর দাম একটু বেশি, 100 টাকা করে।
এই যে আমি অনেক মাল নিয়েছি, আমি খামারির মাল তো অনেক মাল নিয়েছি, আমি বিক্রি করি, আমার নিজের গাড়ি আছে, যদি কেউ নিতে পারে তাহলে আমি জায়গা মতো পৌঁছাই দিব, গাড়ি খরচ দিয়ে দিব।
ফোন নাম্বারটা বললেন। এবার আপনার ফোন নাম্বারটা বলে দিন।
নরসিংদী সদরে খাসের চর, হাজিপুর খাসের চর, প্রাইমারি স্কুলের সাথে।
মোবাইল নাম্বারটা বললেন।
0177 9360474।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
দেখতে পাচ্ছেন জি আছি ভালো। জি দেখতে পাচ্ছি কালো, এগুলো কি হাঁস?
এটা হলো থাইল্যান্ডের কালো হাঁস, ব্ল্যাক ফুল হাঁস বলা হয়।
ব্ল্যাক ফুল হাঁসের বাচ্চা না? এগুলো বয়স কিরকম?
হ্যাঁ, এটা বয়স হলো 2 দিন।
2 দিন বয়স। কত করে জোড়া এগুলো?
এটা জোড়া হলো 200 টাকা, পার পিস 100।
পার পিস 100 টাকা। আর এগুলো দেশি হাঁসের না?
এটা দেশি হাঁসের বাচ্চা, এটা পার পিস হলো 50 টাকা।
এটা হচ্ছে পার পিস 50 টাকা করে। আর এই বড়টা
এটা হলো খাকি ক্যাম্বেল হাঁস, এটা বড়, এটা পিস হলো 100 টাকা।
এটার পিস হচ্ছে 100 টাকা করে। বড় এটা কত?
এটা বেলজিয়াম হাঁস, এটা পিস হলো আপনার 200 টাকা।
200 টাকা। আর এই ছোটটা
আবার এটা হলো একদিনের বাচ্চা বেলজিয়াম, এটার পিস হলো 120 টাকা
120 টাকা। এটা একদিনের,
একদিনের।
হচ্ছে একদিনের বেলজিয়াম হাঁস, এটা হচ্ছে 100 টাকা করে। ভাই ফোন নাম্বারটা বলুন।
01826638826।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে হাঁসের বাচ্চা, এগুলো বেলজিয়াম, ব্ল্যাক বিভিন্ন ধরনের হাঁস। আর এদিকে আছে দেশি হাঁসের বাচ্চা, এগুলো 50 টাকা করে। আর এগুলো হচ্ছে 100 টাকা করে পার পিস। হচ্ছে রাজা হাঁস দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো 2000 টাকা থেকে শুরু করে 3000, 2500। এদিকে দেখতে পাচ্ছেন দেশি হাঁস সহ রাজা হাঁস, সব ধরনের হাঁস পাবেন এই হাটে। দেশিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 1800 এরকম টাকা জোড়া। এগুলো হচ্ছে ছোট সাইজের মাঝারি ধরনের, এগুলো 300 350 টাকা করে জোড়া এগুলো। আর এদিকে রাজা হাঁস আছে 2000 2500 টাকা করে এগুলো।
কম বেশি না তো বেশি বেশি। এত কত করে জোড়া? আসে না আসি আছে, বড় আছে, ছোট আছে। এটি নেবেন? এটি এটা আসা, এটা 700 টাকা।
এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি হাঁস, 800 টাকা থেকে শুরু করে 1000-1200 টাকা পর্যন্ত আছে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, এখানে 800-1000 টাকা থেকে শুরু এগুলো। বড় সাইজের গুলো আছে 1200-1300 টাকা করে। এদিকে হাঁস দেখতে পাচ্ছি। বাইরে জোড়া কত করে? 1100। 1100 টাকা করে জোড়া এগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে সে বাজিকার পাখি কম আছে না?
হ্যাঁ ভাই, বাজিগার পাখি কম আছে।
লুটিনো অ্যালবিনো গুলো কত করে?
এগুলো 1000 টাকা জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
1000 টাকা জোড়া, রানিং বাচ্চা করা। আর এই জায়গায়
এই জায়গায় ক্লাসিক ফাইট মাইট মিলানো আছে 700 থেকে 800 টাকা পর্যন্ত জোড়া।
700 থেকে 800 টাকা করে জোড়া। ককাটেল জোড়া
ওখানে জোড়া রানিং পেয়ার, ফিমেল হচ্ছে পাল, মেল হচ্ছে লুটিনো। জোড়াটা তার দাম হচ্ছে 4500 টাকা।
4500, ডিম বাচ্চা করা এগুলো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, জাবা জোড়াটা?
জাবার জোড়াটা হচ্ছে 1500 টাকা।
জাবা জোড়াটা হচ্ছে 1500। আর এই জায়গাটা জোড়া
এখানে আছে লুটিনো জোড়া, এটা একটু কম আছে, এই জোড়াটা মাত্র 4000 টাকা। মেলটার একটু মল্টিং আছে।
4000 টাকা। আর গ্রে
যে জোড়া হইছে 2700 টাকা।
গ্রে হচ্ছে 2700 টাকা। লাভবার জোড়াটা কত?
লাফার জোড়াটা হচ্ছে 3000 টাকা।
লাভবার জোড়া 3000।
3000।
আর এই জায়গায়
এই যে এখানে একটা পাইটের সাথে জন্নাপালের জোড়া আছে, এই জোড়াটা হচ্ছে 3000 টাকা চাওয়া দাম।
এটাও 3000 টাকা চাওয়া দাম। ডায়মন্ড ডাব গুলো কত?
ডায়মন্ড টপ গুলো এখানে যা আছে সব 1000 টাকা জোড়া এখানে।
যা সব 1000।
হ্যাঁ,
ভাইয়ের ফোন নাম্বারটা কত বলবেন?
ফোন নাম্বার হচ্ছে 01998528226 6।
লোকেশন?
Location Narsingdi Madhabdi.
ধন্যবাদ। যদি আর হাঁস মুরগির পাশাপাশি আপনারা কবুতরও পেয়ে যাবেন সুন্দর সুন্দর।
আচ্ছা, গিরিবাজ, রেসার, বিভিন্ন ধরনের কবুতর 500 টাকা থেকে শুরু করে এগুলো 1500-2000 টাকা পর্যন্ত আছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আছে যে কবুতর, নিতে পারেন এই হাটে এসে।